শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয়োঅধ্যায়ঃ সাংখ্যযোগঃ। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা হৃষীকেশং গুড়াকেশঃ পরন্তপঃ ন যৎস ইতি গোবিন্দমুক্ত্বা তুষ্ণীং বভূবঃ। শ্রী অর্জুন তার প্রিয় সখা শ্রীকৃষ্ণকে কি বলছেন শ্রবণ করুন। হরে মুরারে মধুকৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ্ব। হে হরি, হে মুরারি, হে মধুকৈটভ দৈত্যোদ্ধারণ, হে গোপাল, হে গোবিন্দ, হে মুক্তিদাতা মুকুন্দ, হে শৌরী, হে যজ্ঞেশ্বর, হে নারায়ণ, হে কৃষ্ণ, হে পরিব্যাপ্ত বিষ্ণু, আমার কায় মন বাক্য বুদ্ধির দিক থেকে আমি নিরাশ্রয়। আমার কর্তব্য অকর্তব্য, ভালো খারাপ, শ্রেয় প্রেয় কি, আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছি। হে জগদীশ্বর, আমি গভীর ধর্মসংকটের সম্মুখীন হয়েছি। এই দিশেহারা আমাকে সঠিক পথ দেখিয়ে আমাকে রক্ষা করুন। ব্যাখ্যা: অর্জুন তার সখা শ্রীকৃষ্ণকে গুরুরূপে বরণ করে তাহাতে নিজেকে সমর্পণ করেও অহংকর্তা, আমি কর্তা এই বুদ্ধি ছাড়তে পারলেন না। আমাকে আদেশ করুন, আমি আপনার শরণাগত, আমি আপনার শিষ্য, শিষ্যস্তে অং সাধিমাং ত্বাং প্রপন্যম। এই কথা বলেও পুনরায় তাঁর সিদ্ধান্তের কথাও জানালেন, বললেন আমি যুদ্ধ করব না। শ্রী ভগবান কর্তৃক ক্লৈব তত্ত্বতিষ্ঠ পরন্তপ এইরূপ আদিষ্ট হওয়া সত্ত্বেও সেই আদেশকে উপেক্ষা করে অর্জুন বললেন, আমি যুদ্ধ করব না, আমি যুদ্ধ করতে পারব না।
এতদ্বারা তিনি তাহাতে প্রপন্ন হয়েও নিজের সংকল্পকে ধরে রাখতে চাইলেন। আজ অর্জুন গুড়াকেশ অর্থাৎ নিদ্রাজয়ী তমলেশীন হয়েও পরন্তপ অর্থাৎ শত্রুতাপক হয়েও শোকরূপ শত্রুর দ্বারা অর্জুন স্বয়ংই তাপিত। তাই তিনি হৃষিকেশকে অর্থাৎ গোবিন্দকে, শ্রীকৃষ্ণকে তার আপন দৃঢ় সংকল্পের কথা জানিয়ে তুষ্ণীং বভূবহ অর্থাৎ তিনি চুপ রইলেন। পরবর্তী মন্ত্র সংখ্যা দশ, সঞ্জয় আবার বলছেন, মহারাজ শ্রবণ করুন। তমুবাচ হৃষিকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর মধ্যে বিষীদন্তমিদং বচঃ। ব্যাখ্যা, সঞ্জয় বলছেন, ভরতবংশ সম্ভূত মহারাজ ধৃতরাষ্ট্র অর্জুনের এই কথা শুনে শ্রীকৃষ্ণ হৃষিকেশ যেন শ্লেষপূর্বক হাসতে হাসতে উভয় সেনার মধ্যস্থলে অবস্থিত ধর্মাধর্মের দ্বন্দ্বের মধ্যভূমিতে অবস্থিত বিষাদগ্রস্ত অর্জুনকে বললেন। অর্জুনের এই সমস্ত কথা শুনে শ্রী ভগবান হাসলেন। একে তো তাঁর শ্রীমুখে সর্বদাই একটা অপূর্ব মৃদু হাসি লেগে আছে, তার উপর অর্জুনের মতো মহাবীরের এই অবস্থা দেখে তার যেন আরও হাসি এল। দীর্ঘদিন ধরে এই যুদ্ধের আয়োজন উদ্যোগ চলল। অর্জুন, তখন তোমার এই বুদ্ধি এলো না, এখন এই মহতি যুদ্ধক্ষেত্রের মধ্যস্থলে এসে তোমার মধ্যে যত শ্রেয়বুদ্ধি দেখছি গজিয়ে উঠল। ভগবান বললেন, চমৎকার, তোমার এই বুদ্ধিকে চমৎকার। বলি, এতদিন এই সব বুদ্ধি তোমার কোথায় ছিল? এধারে বললে, আমি আপনার শিষ্য হলাম, আমি আপনার শরণাগত হলাম, আমাকে আদেশ করুন, পরক্ষণেই পুনরায় নিজের দৃঢ়মতটি জানালে আমি যুদ্ধ করব না। হাসির কথাই বটে। তো বিভ্রান্ত বুদ্ধি মানবের এইরূপ অবস্থাই হয়ে থাকে। অতএব তিনি পরিহাসপূর্বক আবার হাসতে হাসতেই যেন বললেন, জয় শ্রীকৃষ্ণ।